আসসালামু আলাইকুম। গতকালকে সৌদি গেজেটে আরও একটি সংবাদ আসছে। এই সংবাদটি শুনে হয়তো অনেকেই রাগ করবেন, আমার নিজেরও কিন্তু রাগ হচ্ছে। অনেকেই রাগ করে বলেন যে সৌদি আরব এরকম একটি দেশ, এখানে প্রত্যেক দিন নতুন নতুন আইন তৈরি করা হয়। আসলে কিন্তু আপনাদের কথা ঠিকই, সৌদি আরব এরকম একটি দেশ যেখানে প্রত্যেক দিন নতুন নতুন আইন তৈরি করা হয়। কিছুদিন আগে কিন্তু সৌদি সরকার ভ্যাকসিনের একটি সিস্টেম চালু করেছিলেন, তারপর হঠাৎ করে এটি কার্যকর হওয়ার আগে তারা আবারও এটিকে বাতিল ঘোষণা করেছেন। কিন্তু গতকালকে আবারও দেখেন সৌদি গেজেট সহকারে আরও সকল সৌদি আরবের যে গণমাধ্যমগুলো আছে সকল গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে যে রমজান মাসে সৌদি আরবে যারা উমরা করতে আসবেন বা উমরা বিষয়ে আসবেন তাদেরকে অবশ্যই মেনিনজাইটিস ভ্যাকসিন দিয়ে আসতে হবে। দেখেন গত এক মাস আগে তারা নিয়ম করেছিলেন যে ফেব্রুয়ারির 10 তারিখ থেকে সৌদি আরবে আসতে হলে ভ্যাকসিন দিয়ে আসতে হবে, কিন্তু ফেব্রুয়ারির 10 তারিখ আসার আগেই তারা ওই নিয়মটি বাতিল করেছেন। কিন্তু এখন আবারও ফেব্রুয়ারি মাস শেষ হতে না হতে তারা আবারও জানিয়েছেন যে সৌদি আরবে রমজান মাসে উমরা করতে আসলে অবশ্যই সবাইকে মেনিনজাইটিস ভ্যাকসিন দিয়ে সৌদি আরবে আসতে হবে। এরকম আইন কিন্তু মাঝে মধ্যে আমাদেরকে বিরক্ত করে ফেলে। একবার কার্যকর করা হয়, আবার বাতিল করা হয়, আবার কার্যকর করা হয়, আবার বাতিল করা হয়। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা উমরা বিষয় সৌদি আরবে আসবেন বা যারা উমরা বিষয় আপনার আত্মীয় স্বজন আপনি সৌদি আরবে আনতে চাচ্ছেন, আপনি যে এজেন্সির মাধ্যমে আপনার ফ্যামিলিকে আনবেন উমরা বিষয়, তাদের সাথে ভালোভাবে কথা বলে আপনি অবশ্যই সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন যে সৌদি আরবে আসতে গেলে ভ্যাকসিন লাগবে কিনা। আবারও নিয়ম করেছেন যে মেনিনজাইটিস ভ্যাকসিন দিয়ে সবাইকে সৌদি আরবে আসতে হবে যদি কেউ রমজান মাসে উমরা করতে সৌদি আরবে আসে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখনও হয়তো অনেকেই জানেন না যে সৌদি সরকার আবারও আইন করেছেন রমজান মাসে উমরা করতে আসতে গেলে সবাইকে ভ্যাকসিন দিয়ে তারপরে সৌদি আরবে আসতে হবে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল, শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।